রাধে রাধে, নারু সন্দেশ নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নারু সন্দেশ গুগু সবাই খুব ভালো আছি। তো সকলকে প্রথমে জানাই শুভ নববর্ষ। এটা শুভ নববর্ষ নয়, বাংলার তো নয়, ইংরাজির। তো হ্যাপি নিউ ইয়ার 2025 যেন সবার খুব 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 ভালো কাটুক। তো আজকে আমি এখন চলে এসেছি আমার ছোট্ট বাগানে, এই যে। আর আমার গাছে হয়েছে প্রচুর ফুল। তো আমি এখন ফুলগুলো নেব আর নিয়ে তারপর নাড়ু সন্দেশকে পুজো দিতে বসবো। নাড়ু সন্দেশ এখনও ঘুমাচ্ছে। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমার গাছে কত ফুল হয়েছে। আমার গাছে প্রচুর ফুল হয়েছে, গাঁদা গাছ ভর্তি ফুল। আর এখানে নীলকণ্ঠ গাছে দেখো ভর্তি ফুল হয়েছে। তো ফুলগুলো নেব, নিয়ে আমি নিচে যাব, গিয়ে নাড়ু সন্দেশকে পুজো দেবো। তো এই নীল ফুলগুলো তুলে নিয়েছি, নীলকণ্ঠ ফুল। আর গাঁদা গাছের যে বড় ফুলটা আছে, এই ফুলটা থেকে আমি মানে এই ফুলটা আজকে নিয়ে নেব। এই ফুলটা এখনও একটু ফুটবে মনে হচ্ছে, আর ভীষণ পিঁপড়ে হয়েছে ফুলের মধ্যে। তো এই ফুলটা নিয়ে নিচ্ছি। বাকি ফুলগুলো এখনও খুব ছোট ছোট, এগুলো ফুটবে তারপর নেব। অ্যাকচুয়ালি এই বড় ফুলটা নিয়ে নিলে কিন্তু গাছটা শুকিয়ে যায়। এই মা, এই দেখো গাছটা কেমন ন্যাড়া ন্যাড়া হয়ে গেল। মাঝের ফুলটা তুলে নিলাম। কিন্তু আজকে আমার ভীষণ ইচ্ছা করছে এটা আমার শ্রীকৃষ্ণের পায়ে দেবো, মানে শ্রীকৃষ্ণের চরণে এই ফুলটা দেবো আজকে। তাই জন্য এই ফুলটা আজকে আমি তুলে নিলাম। তো চলো এবার ফুল তোলা হয়ে গেছে, যাই গিয়ে নাড়ু সন্দেশকে ঘুম থেকে তুলি আর পুজো দিই। তো গাছ থেকে ফুল তুলে নিয়ে চলে এসেছি ডাইরেক্ট নাড়ু সন্দেশের কাছে। আর নাড়ু সন্দেশকে এখন আমি ঘুম থেকে তুলবো। তো নাড়ু সন্দেশ এখনও ঘুমাচ্ছে। আর যেহেতু ঠান্ডাটা এখন ভীষণ ভীষণ ভীষণভাবে বেড়ে গেছে হঠাৎ করে, তাই জন্য আমি একটু দেরি করে আজকে ওদের তুলছি, কারণ নিজেও দেরি করে উঠেছি ঘুম থেকে, সেটাও একটা আসল কথা। তো এই যে নাড়ু সন্দেশকে আমি আদর করে এখন তুলে নিচ্ছি। আর তারপর ওদের স্নান করিয়ে নেবো, যেরকম আমি করি প্রতিদিন সেরকমই। ওদের স্নানের জলটা রেডি করে নিয়েছি, যেরকমভাবে প্রতিদিন করি। গঙ্গার জল, একটু ফুল, তুলসী পাতা, অগুরু আর চন্দন দিয়ে, আর সেটা দিয়ে নাড়ু সন্দেশকে এখন স্নান করিয়ে নিচ্ছি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রাণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আমার নাড়ু সন্দেশকে স্নান করানো হয়ে গেছে, আর আমি এবার ওদের গায়ের উপর কিছু ফুল দিয়ে দিচ্ছি। আর দেখো ওরা কত খুশি হয়ে যাচ্ছে। তো এটা আমার করতে খুব ভালো লাগে, আমি কিছু ফুল নিয়ে ওদের গায়ের উপর দিয়ে দিয়ে দিই স্নানের পরে। আর এবার আমি নাড়ু সন্দেশকে তুলবো, তুলে এবার আমি ওদের রেডি করব। তো যেহেতু আজকে নিউ ইয়ার, তো একটা নিউ নিউ ড্রেস তো দরকার। আর এই ড্রেসটা আমার বন্ধু ওদের দিয়েছিল বহু দিন আগে। তো আমার ওই বন্ধুটা জন্মাষ্টমীতে নাড়ু সন্দেশকে প্রতি বছর কিছু না কিছু গিফট দেয়, আর এটা ছিল ওর সেই গিফটটা যেটা আমি ফাইনালি আজকে বার করে পরাচ্ছি। আর এরকম নতুন জামা কাপড় কিন্তু আমার বাড়িতে খুঁজলে আরও 2-3 পিস পাওয়া যাবে নাড়ু সন্দেশের জন্য। তো এই জামাটা আমি এখন পরিয়ে নেবো ওদেরকে, আর পরিয়ে রেডি করে নিচ্ছি। তো নতুন জামা পরে আমার নাড়ুবাবু, সন্দেশবাবু আর গুবুবাবুকে কেমন লাগছে অবশ্যই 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 কমেন্ট করে জানিও। আর যেহেতু এখন ভীষণ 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 পরিমাণে ঠান্ডা, তো ওর জন্য আমি এরমভাবে তোদেরকে রাখতে পারবো না। তো আমাকে করতে হবে কি, আমাকে করতে হবে ওদেরকে সোয়েটার পরাতে হবে। আর নতুন জামার উপর সোয়েটার পরতে আমার তো একটুও ভালো লাগে না, তবে ওদেরকে পরাবো যেহেতু ওরা ছোট্ট ছোটো বাচ্চা মানুষ। তো ওদেরকে আমি সোয়েটারটা পরে রেডি করে নিচ্ছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার নাড়ু সন্দেশ গুবুর ফাইনাল লুক নিউ ইয়ারের। আর এবার আমি নিয়ে নিয়েছি পুজোর জন্য ফুল, তুলসী পাতা, চন্দন, আর নিউ ইয়ারে ওদের জন্য চকলেট এনেছিলাম, সেটাও দিয়ে দেবো ওদের কাছে। তো প্রথমে চন্দন দিয়ে ওদের তিনজনকে আমি চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। তো নাড়ু সন্দেশকে তো খুব সুন্দরভাবে টিপটা পরানো যায়, কিন্তু গুবুকে পরাতে গেলে ওর চোখে ঢুকে যায় টিপটা, তো সেটা আমি সবসময় ঠিক করে দিই আগে। আর এবার হচ্ছে আমি চন্দন দিয়ে ওদের কাছে ফুল দিয়ে দিচ্ছি। তো তিনজনকে আমি চন্দন সহযোগে ফুল দিয়ে দিচ্ছি। আর বড় যে ফুলটা দেখছো ওটা হচ্ছে আমার গাছের ফুলটা, যেটা আমি রাধা মাধবের চরণ দেবো বলে রেখে দিয়েছি এখনও অবধি। আর তিনটে চকলেট আমি দিয়ে দিচ্ছি তিনজনকে। আর এতদূর সমস্ত কাজকর্ম করার পর আমার মনে পড়লো যে ওদের সাজটা কেমন ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগছে এখনও অবধি। তারপর আমি রিয়েলাইজ করলাম যে ওদের হাতে বাঁশি আর মাথার যে পালকগুলো সেগুলো আমি দিইনি। তো সেটা নিয়ে আমি এবার নাড়ু সন্দেশ গুবু তিনজনের কাছে দিয়ে দিচ্ছি, মানে তিনজনের হাতে বাঁশি আর পালকটা মাথার টুপির মধ্যে আমি গুঁজে দিচ্ছি এখন। তো ফাইনালি এবার আমার নাড়ু সন্দেশ গুবুর লুকটা কমপ্লিট হলো উইথ বাঁশি অ্যান্ড পালক। তো ঝটপট কমেন্ট করে জানাও নাড়ু সন্দেশ গুবুকে কেমন লাগছে দেখতে। নাড়ু সন্দেশকে কমপ্লিট করে এবার আমি এবার রাধা মাধবের দিকে যাচ্ছি। রাধা মাধবের চরণেও ফুল দিয়ে নিচ্ছি। আর এবার সিংহাসনের সকল ঠাকুরের পায়ে ফুল দিয়ে নিচ্ছি। আর এই যে বড় ফুলটা যেটা আমি এনেছিলাম রাধা মাধবের চরণে দেওয়ার জন্য, তো এটা আমার বাড়ির সবচেয়ে পুরানো রাধা মাধব। তো বছরের প্রথম দিন আমার গাছের প্রথম ফুল আমি এনাকে দিলাম। আর এবার হচ্ছে আমি আমার গোপুসোনাদের চন্দন আর তুলসী পাতা দিয়ে নিচ্ছি। যেরকম যা পুজো থাকে সেরকমভাবে আমি চন্দন তুলসী পাতা দিয়ে সকল ঠাকুরকে পুজো করে নিচ্ছি। আর ছাদ থেকে গাঁদা ফুল আর কিছু নীলকণ্ঠ ফুল নিয়ে এসেছিলাম, তো সেই নীলকণ্ঠ ফুল আমি এখন এবার মহাদেবের মাথায় দিয়ে নিচ্ছি। তো এই যে চন্দন লাগিয়ে নিয়েছি নীলকণ্ঠ ফুলে, আর সেটা আমি এখন মহাদেবের মাথায় অর্পণ করছি।
তো মোটামুটি আমার পুজোর সমস্ত জিনিসপত্র গোছানো কমপ্লিট। আর একবার নাড়ু সন্দেশের এখানের সমস্ত ডেকোরেশনটা দেখিয়ে নিচ্ছি। তো এই ডেকোরেশনটা ক্রিসমাস থেকে আমি করে রেখেছি, তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। আর যেহেতু নিউ ইয়ার 4-5 দিন পরেই ক্রিসমাসের, তো আমি এই ডেকোরেশনটা খুলিনি, একবারে নিউ ইয়ার ক্রস করার পর আমি এই ডেকোরেশনটা খুলবো। তো এই হচ্ছে আমার রাধা মাধব, আর ওদিকে হচ্ছে আমার গোটা সিংহাসন। আর সিংহাসনের সমস্ত ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে আমার যেটা মেন কাজ সেটা হচ্ছে এবার প্রসাদ গোছানো ঠাকুরের। তো নাড়ু সন্দেশের জন্য দুবেলার প্রসাদ গোছানো হয়ে গেছে। আর এই যে দুপুরের জন্য রয়েছে, আর সকালের জন্য জল বিস্কুট রয়েছে। আর এবার পুজোর একদম শেষ পালা, মানে আমি এবার ঠাকুরকে ধূপ মোমবাতি, অ্যাকচুয়ালি মোমবাতি তো নয় প্রদীপ, তো ধূপ আর প্রদীপ দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে আরতি করে নিচ্ছি। আমার সিংহাসনের সমস্ত ঠাকুর এবং নাড়ু সন্দেশ, রাধা মাধব সবাইকেই দেখিয়ে নিচ্ছি প্রদীপ এবং ধূপ। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। রাধে রাধে।